তুমি দেশে যাও, যে একটু গুছানোর চেষ্টা করো আপা, তাহলে করবো আপা, এটা আপনার সিদ্ধান্ত আপা।
না, এখানে বসে এখন সাহায্য করো, সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে।
জি জি আপা,
হুম, আর আর অত দূরে না, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা, না আপা,
কিন্তু বিতাড়িত শয়তান শেখ হাসিনার একটি অডিও কিছুক্ষণ আগে একটি বিশেষ সূত্রে আমার হাতে এসে পৌঁছেছে। শেখ হাসিনার যে বক্তব্য তাতে বোঝা যাচ্ছে যে তিনি দাবি করছেন যে তিনি বাংলাদেশের সীমান্তবর্তী খুব কাছেই আছেন, যেন চট করে বাংলাদেশে যে কোনো সময় ঢুকে যেতে।
প্রিয় দর্শক, শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ঢুকে পড়বেন যে কোনো সময়, এমনটি একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই কথা বলেছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের বাংলাদেশের কাছাকাছি রয়েছে, ভারত সীমান্ত কাছাকাছি অবস্থান করছে, যে কোনো সময় যেন বাংলাদেশে ঢুকে যেতে পারে, এমন মন্তব্য তোলপাড় সৃষ্টি হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে তারা নড়বড়ে অবস্থায় দেশ পরিচালিত করছে। হাসিনার অনেক স্পন্সর বাংলাদেশে রয়েছে। পুলিশ প্রশাসন বলেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন এবং পুলিশের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, সকলেই হাসিনার নিযুক্ত এবং তাদের পাঁচাটা গোলাম তারা কিন্তু ইতিমধ্যে বসে রয়েছে। বিশেষ করে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, আর সেই ইঙ্গিতে প্রধানমন্ত্রী হয়তোবা দেশে আসার কথা বলছেন। কি বলছেন প্রধানমন্ত্রী এবং সেটা নিয়ে বিশ্লেষক সব বিষয়ে আপডেট আপনাদের কাছে জানাবো। অবশ্যই না টেনে শেষ পর্যন্ত লাইভটি দেখতে থাকুন।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। দর্শক, আমার এখানে অনেক রাত, প্রায় রাত পৌনে চারটা বাজে, কিন্তু বিতাড়িত শয়তান শেখ হাসিনার একটি অডিও কিছুক্ষণ আগে একটি বিশেষ সূত্রে আমার হাতে এসে পৌঁছেছে। তো অডিওটির গুরুত্ব বিবেচনায় আমি ভাবলাম যে এটি এখনই দেওয়া উচিত, কারণ শেখ হাসিনার যে বক্তব্য তাতে বোঝা যাচ্ছে যে তিনি দাবি করছেন যে তিনি বাংলাদেশের সীমান্তবর্তী খুব কাছেই আছেন, যেন চট করে বাংলাদেশে যে কোনো সময় ঢুকে যেতে পারেন। আপনারা জানেন যে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার, এই সরকার যে ঢিমে তালে কাজ করছে, যেভাবে হেলে দুলে চলছে, এবং ইতোমধ্যে এই সরকারে ওয়ান ইলেভেন এবং হাসিনার যেসব অনুচরদের ক্ষমতায় বসানো হয়েছে বা হাসিনার বিভিন্ন পর্যায়ে এখনো যারা বিদ্যমান আছে, সেই জায়গাটায় হাসিনার এই বক্তব্যটি আমার কাছে বেশ গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যার জন্য আমি সঙ্গে সঙ্গে ভাবছি আপনাদের সামনে তুলে ধরি। তো আমি আর কথা না বাড়িয়ে আপনাদের কাছে আপনাদেরকে সেই অডিওতে নিয়ে যেতে চাই। আপনারা যদি অডিওটি শুনেন, খুব বেশি লম্বা সময়ের অডিও নয়, বোধহয় আট মিনিট সাড়ে আট মিনিটের একটি অডিও। আপনারা একটু শুনেন, তারপরে আমরা দেখি, আপনারাই বুঝতে পারবেন যে তার উদ্দেশ্যটা কি।
তো দূরে নয়, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা, না এখানে নিয়োগ মহানগরে আপা যারা আছে এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিটিং মিটিং করতেছি আপা, কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ। কামরাঙ্গীরচরে বা কেরানীগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা। এখন ওদেরকে তো আপা আমি
না, সবাই সব মার্ডার কেস, আর কিছু সব মার্ডার কেস, সবার বিরুদ্ধে মার্ডার কেস।
জি আপা, এখন এখন আপা আপনি যদি বলেন আপা, আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্রলীগ যুবলীগ, আমি যতটুকু পারি আপা সহায়তা করতেছি।
হ্যাঁ,
আর আপনি যদি অনুমতি দেন, আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো, করলাম। আর যদি বলেন না তুমি দেশে যাও, যে একটু গুছানোর চেষ্টা করো আপা, তাহলে করবো আপা, এটা আপনার সিদ্ধান্ত আপা।
না, এখানে বসে এখন সাহায্য করো, সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে।
জি জি আপা,
হুম, আর আর পরে গেলে হবে, তখন আর গেটটা কেন?
জি আপা, আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেছে না আপা, এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা, তাহলে তো আপা একটু ইয়ে হইতো।
না, আইনজীবীরা যেতে পারে না, দাঁড়াতে পারে না, সেখানে করে। তো সেখানে যখন আইনজীবীরা যাবে সেখানে ওদের বলো যে আমাদের লোকজনদের অর্গানাইজ করে সোজা কোর্টে কোর্ট ওখানে যাই, আর তাছাড়া তার কোনো
কোনো ওয়ে নেই আপা। তবে আমি কালকে সিদ্দিক ভাইয়ের সাথে কথা জি আপা,
তোমাদের একটা কাজ করতে হবে না, তোমার একটা কাজ করো, তোমার যেখানে আসো ওখানকার এখন তো ইলেকশন চলছে,
জি আপা,
ওই সব তাদের ক্যাম্পেনিং এর সময় ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর সময় তার সঙ্গে যোগাযোগ রাখা, ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা, তারপর যখন মানে এদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা।
জি আপা, আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত, আমার যেটা মনে হয় আপা, আমার সাথে সবাই একমত হবে কিনা জানি না, আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা, ট্রাম্প আবারও আসতেছে আপা। কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে, এখন তো এগুলা বলা যায় না, তো নিজেও বুঝেন ওরা হয়তো, আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা, রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা।
আচ্ছা, না সে যে আসুক, আমার মনে হয় যে ওখানে প্রার্থী যে পপুলার জিতবে তার সাথে আমাদের একটা এখন থেকে একটা তাদের ক্যাম্পেনিং এ থাকলে পরে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে।
জি আপা। আর একটা আপা যেহেতু জি
এটা আমি সবাইকে বলেও দিছি যে যার যার এলাকায় যে যেখানে থাকে সেখানে, কারণ ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো, আর আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে, বিদেশে তো কম যায়।
জি জি আপা, আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না, আমি পরে মাঝখানে শুনছিলাম আপনি গাজিয়াবাদ থেকে আবার দিল্লিতে ট্রান্সফার করছে আপা, আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা।
ঠিক আছে,
আপা আপনি আছেন আপা, মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে, আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে, এরকম একটা নিউজ আসছে আপা।
কোথায় ট্রান্সফার করছে? দাঁড়াও, কোথায় ট্রান্সফার করছে? হেলিকপ্টার দিয়ে?
জি, একটা নিউজ আসছে যায় যায় দিনে আপু, পরশু দিন আপা, ওই যায় যায় দিনে আপনার হচ্ছে ওদের অনলাইন ভার্সনে এটা ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে হচ্ছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপা।
ভিডিও দেখাইছে যে কোন দেশের হেলিকপ্টার সেটা
না এটা না আপা, এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আন্তাজে, কিন্তু এটা নিউজ দিছে আপা। আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেবো আপা হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ পাঠাইও তো, দেখবো না কি আজগুবি কথা বলে এরা।
জি আপা, এটা তো নিউজ তো আপা দেখেন না আপা।
আমি আমাদের দেশের খুব কাছে আছি, আমি আমার
আপা আপা কষ্ট লাগে আপা, আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা। আপা আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাসায় রাখুক আপা, আপনি যতই আছেন আপা, আমরা আছি আপা, আমরা আছি আপা আপনার জন্য আপা।
না না আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি,
জি আপা, খুব সুন্দর শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন, আপনি যখন নিয়ে দিবেন যে না তানভীর তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও, দেশে যে ওই কামরাঙ্গীরচর কেরানীগঞ্জের এখানে ওই দলীয় নেতৃত্বের গুছাও বা ওইখানে কাজ করো আপা, আপনি বললে সাথে সাথে দৌড় দেবো আপা।
ওখানে এখন গেলেই দেবে একখানা মামলা, শেষে কিছু করতে পারবে না, বরং এখানে বসে এই যে মামলা দিচ্ছে, আমার বিরুদ্ধে একশো তেরোটা মামলা, এইসব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার যে এটা কোন ধরনের কথা, যে একটা ফলস মামলা, মানে আমার পরিবারে কেউ বাকি নেই, যারা বাইরে বিদেশে চাকরি করে সবার নামে সবার নামে মামলা।
জি আপা, জি আপা, জি জি আপা, জি আপা, জি আপা, সবার নামে মামলা দিয়েছে আপা।
এগুলি যে হয়রানি করার জন্য যারা একদিন হিউম্যান রাইটসের কথা বলতো, যারা অপোজিশন স্পেস দেওয়ার কথা বলতো, তারা কই?
জি জি
তো এই কথাগুলি তার সামনে তুলতে হবে, বলতে হবে এবং লোকাল লোকদের বলতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা থাকতে দেশের যে অবস্থা ছিল, এখন তো দেশের অবস্থা যে খারাপ, মানুষ তো আবার সেই দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, মানুষের খাবার নাই, সব বন্ধ করে দিচ্ছে, আর সব টাকা লুটে খাচ্ছে, ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে।
ভয়ঙ্কর আপা। জি আপা। জি জি আপা। জি আপা। আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা, আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা, ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে, জি আপা আমি জানি আপা, আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখালেখি করতেছি, আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা, আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা, এত বলতে পারি আপা, নাইস লিখতেছি আপা।
হচ্ছে। আমার নাই, আমার ফেসবুক নাই, আমার আরেকটা আরেকটা কথা তোমাদের জানা রাখি, ওই যে এখন খুব লাফাচ্ছে যে কারা মানি লন্ডারিং করছে, গ্রামীণ ব্যাংকের যত টাকা এই এত বছরে, ইউনূস কিন্তু গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেনি, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করছে এরশাদ।
জি আপা। জি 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 আপা। জি আপা।
ইউনূসের চাকরি দিচ্ছিল এমডির পদে।
জি আপা। জি আপা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনার। প্রিয় দর্শক, শেখ হাসিনা দেশে আসলে তিনি কি আবার রাজনীতি করতে পারবেন? তিনি যে ভারতের সীমান্তে রয়েছেন, তিনি স্বীকার করেছেন বাংলাদেশে যে কোনো সময় এসে যাবেন। বাংলাদেশে এসে কি রাজনীতিতে পা দিতে পারবেন? আপনার কি মনে হয়? অবশ্যই সেটা জানিয়ে দেবেন কমেন্টস বক্সে। আমরা মনে করি যে তিনি যে স্বপ্ন দেখছেন সেটা স্বপ্নই থেকে যাবে, কেননা বাংলাদেশে আসার মতো পরিস্থিতি এখন নেই। একশো তেরোটি মামলা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যে দেওয়া হয়েছে, আর সবগুলো হত্যা মামলা, অপহরণ মামলা, গুম মামলা এবং ভয়ঙ্কর যে মামলা, যেগুলোকে গণহত্যা মামলা, যেগুলো আন্তর্জাতিকভাবে যদি রায় দেওয়া হয় তাহলে তাকে ফাঁসির রায় দেওয়া হতে পারে। সুতরাং এই সকল বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী সকল আপডেট সর্বদাই সর্বপ্রথম পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।